পাড়াতে ঘটে গেল এক মর্মান্তিক দুর্ঘটনা, যা কেউ কখনো কল্পনাও করতে পারেনি।
ভীষণ চিন্তায় থাকি, কারণ বর আমার বিদেশে থাকে, তাই সবসময় মনের ভিতর একটা অন্য রকমেরই চিন্তা লেগেই থাকে। সারাদিন তো ছেলের সাথে হাসি খুশিতেই কেটে যায়, কিন্তু রাতে অনেক রকম চিন্তা ভাবনায় আর ঘুম আসে না।
যায়। তাই
তাই এই ঘটনা শুনে চিন্তা ভাবনা আরও বেড়ে গেছে।
যেমন
যেমন সবাই যায় বিদেশে পরিবার পরিবার করে তাদের সুখে রাখার জন্য, যেমন ভালোভাবে যায় তেমন ভালোভাবে যেন বাড়িতে ফিরে আসে, সবার জন্য এই প্রার্থনাই করি ঠাকুরের কাছে।
তেমন সে
বিদেশে গিয়ে এই রকম দুর্ঘটনার কবলে আমার বড় পড়েছে।
সেই
এবার হয়তো আমার ভালোবাসা শাঁখা সিঁদুরের জোরে আমার বর ভালোভাবে বাড়ি ফিরেছে, ফিরতে পেরেছে। এই কথাগুলো কেন বলছি জানো? আমাদের পাড়ায় সম্পর্কে একটা কাকা হবে, বিদেশে গিয়েছিল পরিবারের সবাইকে হাসি খুশি রাখার জন্য, বা বলতে পারো যে দু বেলায় যেন পরিবারের মানুষগুলো একটু পেট ভরে খেতে পারে, তারা হাসি খুশি থাকতে পারে।
বিদেশ বা তারা
কিন্তু কেউ তো বুঝেনি এই যাওয়াই তার জীবনের শেষ যাওয়া। তার পরিবার তাকে হাসি খুশি বিদায় দিয়েছিল, এই মানুষটাকে তারা শেষ বিদায় দিয়েছিল।
এই
তারা অনেক হাসি খুশি ছিল যে আর কিছুদিন পর সে বাড়ি চলে আসবে, কিন্তু সেটা আর হলো না, ঠাকুর তাকে কেড়ে নিল।
কিন্তু
এমন কষ্ট করে মারা গেল গো। সেখানে ওই কাকুটা শ্রমিকের কাজ করে, সেখানে ঘর হয়তো গাঁথনি করছিল, সেখানে পিছন থেকে গাঁথনিটা পড়ে গিয়েছিল, সেখানে একদমই সঙ্গে সঙ্গে দুজন মারা গেছে সেই গাঁথনির তলে চাপা পড়ে।
করে
একবার ভাবো বন্ধুরা, কতটা কষ্ট করে সেখানে দুজন মারা গেছে।
যারা
যারা উপরে ছিল তারা তো দৌড়িয়ে দৌড়ে কোনো রকম করে পালিয়ে গেছে, কিন্তু দুজন হয়তো বেরোতে পারেনি, সেই মাটির ইয়েতে চাপা পড়ে মারা গেছে।
তো এই যে তো
অনেকক্ষণ মানে মারা গিয়েছিল না, বেঁচে ছিল, তারপরে হসপিটালে নিয়ে গেছে, সেখানেই মারা গেছে। সেখান থেকে রাত্রে খবর আসে যে ওরা আর বেঁচে নেই। তো পরে আমরাও শুনতে পাই। তো তখন থেকেই এই যে প্রচণ্ড চিন্তা ভাবনা, খুব খারাপ লাগছে শুনে। তাই আজ তিন দিন হয়ে গেল তার দেহ এখনও বাড়ি আসেনি।
তাদের
তাদের বাড়িতে অনেক কান্নাকাটি হচ্ছে, তাই মনে বড্ড ভয় হয় গো। মনে হয় মনে হয় না তাকে আর বাইরে পাঠায়, মানে আমার বরের কথা বলছি।
হয়
কিন্তু ওই যে আগেই বললাম অর্থের অভাব, আজ আমাদের দেশে অনেক কাজের অভাব, বা কাজ থাকলেও যে পরিমাণে টাকার দরকার সেই পরিমাণে টাকাটা এখানে ইনকাম হয় না। একেই তো জিনিসের দাম বেড়েই চলেছে, পরিবারের ভালো কথা ভেবে যেতে হয় বিদেশে।
তাই তো
তাই ঠাকুরের কাছে প্রার্থনা করি যে যেখানেই থাক সুস্থ থাক, ভালো থাক, আর যেন এরকমভাবে যেন কেউ কারো ভাই বোন বা কারো বর কারো আত্মীয়র এরকমভাবে যেন প্রাণ না হারায়, তারা যেন খুব ভালোভাবে যেন বাড়িতে ফিরে আসতে পারে। এদিকে সকালবেলা ঘুম থেকে উঠে মাঠে তো দেখিয়েছিলাম তোমাদের যে আমাদের শস্য উঠাচ্ছে, তো সেই শস্যগুলোই এখন দেখো বাড়িতে আনা হয়েছে। দুদিন এখানে শুকোতে দেওয়া হয়েছিল, তারপরে দেখো এখানে আবার বিছিয়ে দিচ্ছি যেন রোদটা ভালোভাবে লাগে। সেখানে দেখো আমার সোনা বাবা আমাদের সঙ্গে কি সুন্দর হেল্প করে দিচ্ছে। এই যে আমাদের এই সোনা বাবাটাকে দেখেছো, এই সোনা বাবাটার সঙ্গে যে সারাদিন আমার কিভাবে যে কেটে যায় সেটা আমি নিজেও বুঝতে পারি না।
আগে যখন আমার বর বাইরে যেত তখন সারাদিনটা আমার একদমই কাটতো না, কিন্তু এই যে এখন খুব সুন্দরভাবে কেটে যায়। কিন্তু ওই যে বললাম রাত্রে আসলে আর ঘুম হয় না, কারণ অনেক চিন্তাভাবনা থাকে। তো চলো এদিকে আমাদের শস্যগুলো মেলে দেওয়া হয়েছে। তো শুধু কাজ করলে হবে না, ছেলেকে তো আবার স্কুলেও পাঠাতে হবে, তাই না বলো? তো এদিকে আটটা নটা বেজে গেছে, আর এদিকে দেখো আমার ছেলের কিছু কাজ করছে, সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো ভাবলাম যে ছেলের একটু কিছু তোমাদের সঙ্গে শেয়ার করি, ছেলে ছেলের ভিডিও তো তোমাদের সঙ্গে শেয়ার করাই হয় না। তো আগেকার যখন আমার ছেলে ছোট ছিল, আগে যখন আমি ব্লগ করতাম তখন ছেলের যে ছোটো ছোটো পা দিয়ে হেঁটে বেড়াতো না, সেই ভিডিওগুলো দেখে সত্যি আমার খুব ভালো লাগতো। মনে হয় কি যে আগে ছেলেকে একটু বেশি করে ভিডিও কেন করিনি, তাহলে এখন আমি হয়তো বসে বসে দেখতে পেতাম। তো তাই আজকে একটু ভালো করে দেখালাম। তো যাই হোক, এদিকে আমি এদিকে তোমাদের বলছিলাম যে দেখো আমার ছেলে কত কাজ করছে, তোমরা আমাদের আর কাজের মানে কাজ করার কোনো দরকার নেই, ও এখন সব কাজ করবে, আমরা শুধু বসে বসে খাবো, ও সব কাজ করে দিচ্ছে, এরকম এগুলোই বলছিলাম। তো দেখো সত্যিই কিন্তু তাই, ও কিন্তু সব কাজ করে দিচ্ছিলো, আর তো ও তোমাদের কিন্তু হাই দিচ্ছিলো। তো চলো অনেক কাজকর্ম হলো, ওকেও কাজকর্ম অনেক করিয়েছি। তো চলো এখন তো কোথায় যেতে হবে, এখন তো ছেলেকে নিয়ে স্কুল যেতে হবে, তাই না বলো? তো চলো ওকে এখন রেডি করে দেবো। আর ওকে যত আমি ডাকছি ও বলছে দাঁড়াও মা আর একটু দাঁড়াও। আর ও কিন্তু মাঠের কাজকর্ম কিন্তু খুব ভালোবাসে, ও কিন্তু আগে আগে যাবে যে আমি এটা করব, আমি এটা করব। জানি না ও বড় হয়ে করবে কি না, কিন্তু এখন দেখো ও কিন্তু কাজের জন্য মানে আগে আগে দৌড়ায় যে আমি এটা করব, মানে পারবে কি না তাও ও করবে। আর এইদিকে দেখো এই যে এই ছাগলের বাচ্চাটাকে ও এত চটকাবে, মানে কি বলবো, একদম সারা দিন শুধু এরকম নিয়ে নিয়ে থাকবে, আর মানে খালি মানে চুমা দিবে, তারপরে বলবে আমার সোনা বাচ্চা, আমার সোনা বাচ্চা, এরকম বলবে। আর এই দেখো কোলে নিয়ে ঘুরবে, মানে নিতে পারছে না, ও একটা ছোট বাচ্চা, ওকে কে নেয়, ও আবার ওই যে ওকে নিয়ে টানছে, তো কি আর বলবো। তো চলো অনেক দেখালাম, এখন ওকে রেডি রেডি করিয়ে দেবো, আমি রেডি হব, তারপরে নিয়ে যাবো স্কুলে। ওকে বারবার বলছি ছাড় ছাড়, চল চল, ও কিছুতেই যেতে চাচ্ছে না দেখো। তো চলো ছাগলের বাচ্চাটা নিয়ে ও খেলুক। তো বন্ধুরা তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট কমেন্ট করবে, ঠিক আছে, কমেন্ট করবে। তো তারপরে দেখো এদিকে ছেলেকে রেডি করিয়ে স্কুল নিয়ে যাচ্ছি, ছেলেকে এদিকে স্কুল নিয়ে যাচ্ছি। দেখো ও রেডি হয়ে গেছে, আর ও দেখো স্কুলেও যেতে চায়, মানে ও একদম আগে আগে স্কুলে যেতে চায়, কিন্তু ওই যে কাজ করছিল তখন আর ওর স্কুল যেতে ইচ্ছা করছিল না, কিন্তু যখন রেডি করিয়ে দেবো না তখন আগে আগে স্কুলে যাবে। তো দেখো যে আমার সোনামা আমাকে চুমা দিচ্ছে, আর আমার সোনামা আমাকে দেখো কত ভালোবাসা দিচ্ছে। আর ও আমাকে বলছে মা তুমি কিন্তু বাইরে থাকবে না, তুমি বাড়িতে চলে যাবে, হ্যাঁ আমাকে যখন ছুটি দিবে তখন তুমি নিতে আসবে। আমি বলছি আচ্ছা বাবা ঠিক আছে। আর দেখো এদিকে আমার না আসার টাইমে একটু মনটা খারাপ লাগছিলো, কারণ জানো তো পাড়াতে এগুলো ঘটনা ঘটেছে, আবার ছেলেকে যে স্কুলে রেখে আসি, পরে বাড়িতে না একা একাই আর ভালো লাগে না। তো তখন বরের কথা একটু মনে পড়ছিলো আর আমার মনটা ভীষণ খারাপ হচ্ছিলো আর আমার চোখ দিয়ে জল বেরিয়ে যাচ্ছিলো। তাই ক্যামেরাটা ধরেছিলাম জন্যে মানে একটু বোঝা গেছে। তো যাই হোক, মন খারাপ করে লাভ নেই, বলো ঠাকুরের কাছে প্রার্থনা করি, তোমরাও ঠাকুরের কাছে প্রার্থনা করো আমার বর যেন ভালোভাবে চলে আসে আর সবাই যেন সুস্থ থাকে ভালো থাকে, এটাই ঠাকুরের কাছে।